সি আই পাড়া সরদার বাড়ি পিরোজপুর জেলার একটি ঐতিহাসিক নিদর্শন। বাংলার নবাবী আমল থেকে শুরু করে অলৌকিক বিবরণ পর্যন্ত এটি এক সমৃদ্ধ ইতিহাসের ধারক। এর প্রতিষ্ঠাতা ফিরোজ উদ্দিন সর্দার এর কারণে এটি সর্দার বাড়ি হিসেবে খ্যাতি লাভ করে। ফিরোজ উদ্দিন সর্দার জীবন ও শাসনকাল। ফিরোজ উদ্দিন সর্দার ছিলেন নবাব আলীবর্দী খানের শাসনামলের একজন গুরুত্বপূর্ণ প্রশাসক। প্রাথমিকভাবে তিনি নবাব আলীবর্দী খানের অধীনে বাকেরগঞ্জ পরগনার আগা বাকের খানের একজন প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করেন। পরে ঢাকার নবাবী দরবারেও তার গুরুত্বপূর্ণ প্রভাব ছিল। ১৭০০ সালের দিকে তিনি সুন্দরবনের কোল ঘেঁষা পিরোজপুরের জঙ্গলময় এলাকায় আসেন। ফিরোজ উদ্দিনের দূরদর্শী প্রচেষ্টায় এই বিশাল জঙ্গল পরিষ্কার করে মানুষের বসবাসের উপযোগী পরিবেশ তৈরি করা হয়, যার মাধ্যমে এই অঞ্চলে মানব বসতির সূচনা ঘটে। তার নাম অনুসারেই এ জেলার নামকরণ করা হয় ফিরোজপুর, যা আজ পিরোজপুর হিসেবে পরিচিত। তিনি পিরোজপুর জেলার সি আই পাড়া নামক গ্রামে তার বসবাসের জন্য একটি বাড়ি নির্মাণ করেন। এটিই ছিল এই এলাকার মধ্যে সর্বপ্রথম নির্মিত স্থাপত্য এবং পরবর্তীতে এটি সি আই পাড়া সর্দার বাড়ি নামে পরিচিতি লাভ করে। শাসনকার্য পরিচালনার পাশাপাশি ফিরোজ উদ্দিন সর্দার ছিলেন একজন জনহিতৈষী। তিনি তার বাড়ির পাশে মসজিদ, পাঞ্জাখানা, পথিকদের জন্য বিশ্রামাগার এবং মক্তবখানা, প্রাথমিক ধর্মীয় শিক্ষালয় নির্মাণ করেন। তবে দুঃখজনকভাবে ফিরোজ উদ্দিন সর্দারের হাতে নির্মিত এই মসজিদ, পাঞ্জাখানা এবং মক্তবখানা সবই কালের গর্ভে বিলীন হয়ে গেছে। কেবল ইতিহাসের পাতায় তাদের অস্তিত্ব টিকে আছে। ১৭৫১ সালে আগা বাকের খান এবং ফিরোজ উদ্দিন সর্দারের সাথে নবাব আলীবর্দী খানের কন্যা ঘসেটি বেগম, তার স্বামী নওয়াজিশ আলী খান এবং নওয়ারা পেশকার রাজবল্লভের বিবাদ শুরু হয়। এই বিবাদ চলাকালীন সময়ে ত্রিপুরার শাসনকর্তা উমিদ ঢাকায় এসে আগা বাকের খান এবং ফিরোজ উদ্দিন সর্দারকে আক্রমণ করেন। পরবর্তী সময়ে তারা আরাকানি রাজার নিকট সাহায্য চাইলে সর্দার লেয়া মুরারিকে ১,০০০ যুদ্ধ জাহাজ সহ পাঠানো হয় এবং তাদের সহায়তায় আগা বাকের ও ফিরোজ সর্দার উমিদকে পরাজিত করেন। এরপর নবাব সিরাজউদ্দৌলা ঢাকায় তার শক্তি বৃদ্ধির জন্য ফিরোজউদ্দিন সর্দার ও আগা বাকের খানকে বাংলার রাজধানী মুর্শিদাবাদে বন্দী করেন। পরবর্তী সময় তাদের মুক্তি দেওয়া হয় এবং ঢাকায় হোসেন আবেদিন ও তার দলকে আক্রমণ করার নির্দেশ দেওয়া হয়। নবাবের নির্দেশ মোতাবেক আগা বাকের খান ও ফিরোজউদ্দিন সর্দার ঢাকায় পৌঁছে ১৭৫৩ সালে এক গভীর রাতে হোসেন আবেদিনকে আক্রমণ করেন এবং তাকে হত্যা করেন। অন্যদিকে রাজবল্লভ ছিলেন হোসেন আবেদিনের প্রধান পরামর্শদাতা। তিনি আগা বাকেরকে সরিয়ে পূর্ব বাংলার প্রধান ব্যক্তি হতে চাইলেন। আগা বাকের ডেপুটি নাজিম পদের নিয়োগপত্র না দেখাতে পারায় ঘসেটি বেগম ও রাজবল্লভ পরিকল্পনা করে আগা বাকের খান এবং ফিরোজ উদ্দিন সর্দারকে নবাব বাড়িতে আমন্ত্রণ জানায়। তারা জানায় যে তাদের সাথে আর কোনো দ্বন্দ্ব নেই এবং তারা সকলে মিলে একসাথে নবাব বাড়িতে দুপুরে খাবার খাবেন। সেই আমন্ত্রণে সাড়া দিয়ে ফিরোজ উদ্দিন সর্দার আগা বাকের খান ও তার পুত্র আগা সাদেক সহ আরও প্রায় ১৫০ সৈন্য নিয়ে ঢাকার নবাব বাড়িতে যান। ঘসেটি বেগম ও রাজবল্লভ ফিরোজ উদ্দিন সর্দার, আগা বাকের খান, আগা সাদেক ও আগা বাকের খানের তিন সাগরেদকে আপ্যায়ন করার জন্য নবাব বাড়ির ভিতরে নিয়ে যান এবং তাদের সাথে আসা সৈন্যদের বাড়িটির উঠানে বসিয়ে দেন। খাওয়া দাওয়ার শেষে ঘসেটি বেগম ও রাজবল্লভ তাদের জন্য শরবতের ব্যবস্থা করেন এবং সেই শরবতে বিষ প্রয়োগ করা হয়েছিল। প্রথমে এক সাগরেদ সেই শরবত গ্রহণ করেন এবং সাথে সাথে বুঝতে পারেন যে শরবতে বিষ প্রয়োগ করা হয়েছে। তৎক্ষণাৎ ফিরোজ উদ্দিন সর্দার ও আগা বাকের খানকে জানানো হলে তারা তরোয়াল বের করে উঠে দাঁড়ান। সাথে সাথেই ঘসেটি বেগম ও রাজবল্লভের সৈন্যবাহিনী ফিরোজ সর্দার ও আগা বাকের খানের ওপর আক্রমণ চালায়। বাইরে থাকা সৈন্যরা যখন বুঝতে পারেন তাদের নেতাদের ওপর আক্রমণ করা হয়েছে, তারাও প্রতিবাদ শুরু করেন এবং তাদের ওপরও আক্রমণ চালায় ঘসেটি বেগম ও রাজবল্লভের সৈন্যদল। সেই আক্রমণে নবাব বাড়িতে ফিরোজ উদ্দিন সর্দার, আগা বাকের খান এবং তিন সাগরেদ সহ মোট ১৭ জন শহীদ হন। অন্যদিকে আগা বাকের খানের পুত্র আগা সাদেক আহত অবস্থায় মুর্শিদাবাদ পালিয়ে যান। ফিরোজ উদ্দিন সর্দারের ইন্তেকালের পর থেকে সর্দার বাড়িকে নিশ্চিহ্ন করে ফেলার জন্য চক্রান্তকারীরা চক্রান্ত করেও সফল হতে পারেনি। ফিরোজ উদ্দিন সর্দারের ইন্তেকালের পর ঘসেটি বেগমের সাথে ষড়যন্ত্রে সহযোগী কুচক্রী রায়দুর্লভকে ফিরোজপুরে জমিদারি ঘোষণা করা হয় এবং রায়দুর্লভের বংশধরেরা সর্দার বাড়িসহ সবকিছু নিশ্চিহ্ন করে ফেলতে চেয়েছিল। কিন্তু ফিরোজ উদ্দিন সর্দারের বংশধররা তা কোনোভাবে মেনে নিতে পারেনি এবং ফিরোজপুর মৌজা ইতিহাসে কখনো কোনো জমিদারের অধীনে যায়নি। এর অনেক পরে ১৮২৪ সালে ফিরোজ উদ্দিন সর্দারের ১৪তম প্রজন্মের উত্তরসূরি শামসুল হক সর্দার নিজ হাতে ইট পুড়িয়ে বাড়িটি পুনর্নির্মাণ করেন, যা বর্তমান কাঠামোগত রূপ ধারণ করে। পিরোজপুর অঞ্চলের সবচেয়ে প্রাচীনতম বাড়িগুলোর মধ্যে এটি অন্যতম এবং এটিই ছিল এই এলাকার মধ্যে সর্বপ্রথম নির্মিত বাড়ি। সে সময় পিরোজপুর অঞ্চলে সর্দার বাড়ির মতো এত বড় বাড়ি ছিল না। বাড়িটির স্থাপত্যশৈলী ছিল অসাধারণ। বাড়ির বাইরের দেওয়ালে ছিল বিভিন্ন রকম ফুলের ডিজাইন, যা মূলত রাজপ্রাসাদের দেওয়ালে দেখা যেত।
এই বাড়িটি দেখার জন্য দূর দূরান্তের মানুষ ভিড় জমাত। তাছাড়া বাড়িটির পাশে ছিল একটি পুকুর। এই পুকুরঘাটটি ছিল ১৪টি সিঁড়ি দিয়ে নির্মিত একটি আলিশান ঘাট। পুকুরঘাটের চারপাশে চারটি বড় বড় মিনারও রয়েছে। এই পুকুরে এলাকার সকলে গোসল করত। এই বাড়ি, পুকুর এবং পুকুরঘাটও শামসুল হক সর্দারই ১৮২৪ সালে নিজ হাতে ইট পুড়িয়ে নির্মাণ করেন। পরবর্তীকালে সাবেক ফিরোজপুর মহকুমা, জেলা আদালত ভবন, রিজার্ভ পুকুর, রেজিস্ট্রার ভবন, ডিসি ভবন, পিরোজপুর সরকারি উচ্চ বিদ্যালয়, পিরোজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং শহীদ মিনার, এগুলো একসময় সর্দার বাড়ির কাছ থেকে সরকার অধিগ্রহণ করে নেয়। অলৌকিক বিবরণ ও ঘটনা। এই বাড়ির ইতিহাস কেবল ঐতিহাসিক তথ্যের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর সাথে মিশে আছে বেশ কিছু রহস্যময় ও অলৌকিক ঘটনা। এই কাহিনীগুলো প্রজন্ম থেকে প্রজন্মান্তরে মুখে মুখে ফিরেছে এবং বাড়িটিকে ঘিরে এক গভীর রহস্যময়তার সৃষ্টি করেছে। ১. অলৌকিক পুকুর ও মসজিদের সৃষ্টি ও বিলীন হওয়া। সি আই পাড়া সর্দার বাড়ির সামনে আশ্চর্যজনকভাবে একটি পুকুর ও একটি মসজিদ গড়ে ওঠে, যেখানে আগে কিছুই ছিল না। স্থানীয়দের দৃঢ় বিশ্বাস, এই অলৌকিকভাবে সৃষ্ট পুকুরটি ছিল এক অদ্ভুত শক্তির আধার। এর সবচেয়ে অবাক করা দিক ছিল এর ক্ষমতা। পরিবারের সদস্যরা যখনই কোনো অনুষ্ঠানের জন্য জিনিসপত্রের প্রয়োজন অনুভব করতেন, তারা কেবল পুকুরঘাটের সামনে গিয়ে তা বলতেন। অবিশ্বাস্যভাবে মুহূর্তের মধ্যেই প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র অলৌকিকভাবে পুকুরঘাটে এসে হাজির হতো। শুধু তাই নয়, এই পুকুরের পানি ছিল অত্যন্ত পবিত্র ও নিরাময় ক্ষমতা সম্পন্ন বলে বিশ্বাস করা হতো। এলাকার মানুষজন দূর দূরান্ত থেকে এই পুকুরের পানি নিতে আসতেন এবং তা পান করতেন। তাদের বিশ্বাস ছিল, এই পানি পান করলে রোগমুক্তি ঘটে এবং বিভিন্ন মনোবাঞ্ছা পূরণ হয়। দূর দূরান্তের মানুষজন এই পুকুর দেখতে আসত, এমনকি দেবদাকে দেখার জন্য ভিড় জমাত, যা ছিল এক বিরল ও বিস্ময়কর অভিজ্ঞতা। তবে দুঃখজনক বিষয় হল, কালের পরিক্রমায় সেই অলৌকিক পুকুরটি বিলীন হয়ে গেছে, আর মসজিদটিও আশ্চর্যজনকভাবে মাটির নিচে ডেবে যায়। এই বিলীন হওয়া এবং ডেবে যাওয়ার ঘটনাও এক নতুন রহস্যের জন্ম দিয়েছে। ২. দেবদা ও রহস্যময় পাহারাদার। এই বাড়ির আরেকটি অত্যন্ত পরিচিত অলৌকিক ঘটনা হল দেবদা নামের এক রহস্যময় প্রাণীর উপস্থিতি। এটি দেখতে ছিল কুমিরের মতো, কিন্তু সাধারণ কুমিরের চেয়ে এর বুদ্ধি ও ক্ষমতা ছিল অসাধারণ। বিশেষত্ব, দেবদাকে শুধুমাত্র পুকুরের মধ্যেই দেখা যেত এবং সে সকলকেই দেখা দিত। এমনকি দেবদা গাছের উপরও লাফিয়ে গাছের ডালে বসে থাকত বলে জনশ্রুতি আছে। তবে পুকুরটিকে কেবল একটি জলাশয় নয়, বরং এক রহস্যময় জগৎ হিসেবে প্রতিষ্ঠিত করেছে, যেখানে অলৌকিক প্রাণী ও অদৃশ্য শক্তির বসবাস। একটি প্রচলিত কাহিনী অনুযায়ী, একদিন কিতাব উদ্দিন সর্দার ফিরোজ উদ্দিন সর্দারের সপ্তম প্রজন্মের উত্তরসূরি এবং তার ছেলে অষ্টম প্রজন্মের উত্তরসূরি কুতুব উদ্দিন সর্দার পুকুর পাড় ধরে হাঁটছিলেন। হঠাৎ তারা দেবদাকে পুকুরের ভেতর থেকে ভেসে উঠতে দেখেন। দেবদা তাদের দেখে মুখ খুলে হাসে। এরপর আরও বিস্ময়করভাবে সেখানে দেখা যায় একটি জিন, যার উচ্চতা ছিল সুপারি গাছের মতো। তার পরনে ছিল সাদা পাঞ্জাবি এবং মাথায় পাগড়ি, যা হাঁটু পর্যন্ত ঝুলে থাকত। জিনের পাশেই দাঁড়িয়ে ছিল একটি দৈত্য এবং দুটি গুল সাপ। তবে এই জিন, দৈত্য এবং গুল সাপগুলোকে বাহিরের কাউকে দেখা দিত না। তারা শুধুমাত্র সর্দার পরিবারের সদস্যদের কাছেই দৃশ্যমান হতো। জিনটি কিতাব ও কুতুব উদ্দিনকে ভয় পেতে নিষেধ করে এবং জানায় যে তারা আসলে তাদের পাহারাদার। জিনটি আরও বলে, তোমরা ভয় পেও না, আমরা তোমাদের পাহারাদার। আমি তোমাদের কারো ক্ষতি করব না, তবে আমায় তাড়ানোর চেষ্টা করো না। সময় অসময়ে এখানে ঘোরাঘুরি থেকেও বিরত থাকবে। আর বাইরের কেউ যদি এখানে এসে কিছু করতে চায়, আমি তাকে ছেড়ে কথা বলবো না। এই কথাগুলো শুনে বাবা ও ছেলে শান্ত হন এবং বুঝতে পারেন যে এই অলৌকিক পাহারাদাররা আসলে তাদের রক্ষা করছেন।
লোকবিশ্বাস।
এখনও সর্দার পরিবারের সদস্যরা দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে এই অলৌকিক শক্তিরা, জিন, দৈত্য, দেবদা, সাপ, আজও সেই পুকুর ও আশপাশে পাহারাদার হিসেবে অবস্থান করছে। অনেকেই মনে করেন দেবদার দেখা পাওয়া সৌভাগ্যের প্রতীক এবং এটি সর্দার পরিবারের প্রতি বিশেষ সুরক্ষা ও আশীর্বাদের ইঙ্গিত দেয়। সি আই পাড়া সর্দার বাড়ি তাই পিরোজপুরের এক জীবন্ত ইতিহাস, যেখানে ফিরোজ উদ্দিন সর্দারের অবদান, তার বংশধরদের ঐতিহ্য এবং অলৌকিক বিবরণের এক চমৎকার মেলবন্ধন ঘটেছে। সলিম উদ্দিন সরদারের পুত্র ছিলেন ফিরোজ উদ্দিন সর্দার। আর ফিরোজ উদ্দিন সরদারের বংশধরদের মধ্যে উল্লেখযোগ্য হলেন এলেম উদ্দিন সরদার, কুতুব উদ্দিন সরদার, কিতাব উদ্দিন সরদার, নিজাম উদ্দিন, নাজিম উদ্দিন সরদার, কুরবান আলী সরদার, জব্বারুল হক সরদার, শামসুল হক সরদার, জহুরুল হক সরদার এবং আমিন উদ্দিন সরদার। এই দীর্ঘ এবং সমৃদ্ধ বংশ পরম্পরায় বিশেষ করে নাজিম উদ্দিন সরদারের জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্মরণীয়।
ফিরোজ উদ্দিন সরদারের নবম প্রজন্মের উত্তরসূরি নাজিম উদ্দিন সরদার ছিলেন একজন সুবিদিত সালিসদার। তার সালিশ করার দক্ষতা ছিল সুবিদিত। একদিন তিনি বাগেরহাটে একটি সালিশি করার জন্য গিয়েছিলেন। যাদের বিবাদ মীমাংসা করতে গিয়েছিলেন তারাও ছিলেন সরদার বংশেরই মানুষ। ঘটনাটি ছিল বাগেরহাটের দাসখালী সরদার বাড়ির এক মেয়েকে কিছু বখাটে ছেলের ইভটিজিং করা নিয়ে। নাজিম উদ্দিন সরদার যখন সেখানে পৌঁছান, তখন তিনি মনোযোগ দিয়ে সব ঘটনা শোনেন। নিজের বিচক্ষণতা দিয়ে তিনি সঠিক সিদ্ধান্ত দেন এবং যারা মেয়েটিকে উত্ত্যক্ত করছিল তাদের ধরে শাস্তি দেন। তবে এখানেই তার কাজ শেষ হয়ে যায়নি। দূরদর্শী নাজিম উদ্দিন সরদার ভাবলেন, তিনি চলে গেলে হয়তো মেয়েটির ওপর আবার হামলা হতে পারে। তার নিরাপত্তার কথা ভেবে তিনি তাৎক্ষণিক একটি অভাবনীয় সিদ্ধান্ত নেন। তিনি মেয়েটির বাবা মায়ের কাছে তাদের মেয়ের দায়িত্ব নেওয়ার প্রস্তাব দেন। মেয়েটির বাবা মা কিছুক্ষণ ভেবেচিন্তে নাজিম উদ্দিন সরদারের এই প্রস্তাব মেনে নেন। এরপর যা ঘটল তা বাগেরহাটের ইতিহাসে এক স্মরণীয় অধ্যায় হয়ে রইল। নাজিম উদ্দিন সরদার সেই মেয়েটিকে বিয়ে করেন এবং তাকে কাঁধে করে নাচতে নাচতে নিজের বাড়িতে নিয়ে আসেন। এই ঘটনাটি আজও বাগেরহাটের মানুষের মুখে মুখে ফেরে, যা একটি ঐতিহাসিক গল্পে পরিণত হয়েছে। নাজিম উদ্দিন সরদারের এই কাজ তার সাহস, দায়িত্ববোধ এবং মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত। বিয়ের কিছুকাল পর নাজিম উদ্দিন সরদারের একটি পুত্র সন্তান জন্ম নেয়, যার নাম রাখা হয়েছিল কুরবান আলী সরদার। তার জন্ম হয়েছিল কুরবানির ঈদের দিনে, আর সে কারণেই তার এই নামকরণ করা হয়। কুরবান আলী সরদার বড় হয়ে তার পিতার মতোই মানুষের সালিসি করতেন। তিনিও ছিলেন ন্যায়পরায়ণ এবং বিচক্ষণ। কুরবান আলী সরদার বিবাহ করার পর তার চারজন পুত্র সন্তান এবং সাতজন কন্যা সন্তান হয়। কুরবান আলী সরদারের চার পুত্র হলেন সবার বড় জব্বারুল হক সরদার, মেজ শামসুল হক সর্দার, সেজ জহুরুল হক সর্দার এবং সবার ছোট আমিন উদ্দিন সর্দার। তাদের মধ্যে আমিন উদ্দিন সরদার ছিলেন পিরোজপুর মহকুমার একজন স্বনামধন্য অ্যাডভোকেট, যিনি হাইকোর্টেও মামলা পরিচালনা করতে পারতেন। তার মেজ ভাই শামসুল হক সরদার ছিলেন পিরোজপুরের অন্যতম ধনী ব্যক্তি। এমনকি বলেশ্বর নদীর ধারে বিশাল এলাকা জুড়ে তার ইটের ভাটা ছিল। শামসুল হক সর্দারের সেজ ভাই জহুরুল হক সর্দার ছিলেন একজন ডাক্তার। তিনি পিরোজপুরের অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষদের লেখাপড়ার ব্যবস্থা করতেন। তার স্বপ্ন ছিল তার এলাকার প্রতিটি মানুষ শিক্ষিত হবে এবং তার অক্লান্ত প্রচেষ্টায় তিনি সেই স্বপ্ন বাস্তবায়নে সফলও হয়েছিলেন। তাদের সবার বড় ভাই জব্বারুল হক সর্দার, তিনিও ছিলেন একজন ধনী ব্যক্তি এবং সবসময় মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখতেন।
পিরোজপুরের সিআই পাড়ায় অবস্থিত সরদার বাড়ির ফিরোজ উদ্দিন সরদারের বংশধররা বিভিন্ন পেশায় নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। তারা শুধু পিরোজপুরেই নয়, বরং দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি ও বেসরকারি খাতে অবদান রাখছেন। রাজনৈতিক ও জনপ্রতিনিধি লুৎফর রহমান সর্দার, তার ডাক নাম ছিল লতিফ সর্দার এবং পিরোজপুরবাসী তাকে লতিফ সর্দার ও বড় মিয়া নামেই চিনত। তিনি পিরোজপুর মহকুমার প্রথম নির্বাচিত মেম্বার ছিলেন এবং একটানা 10 বার এই পদে নির্বাচিত হয়ে এক অনন্য রেকর্ড তৈরি করেন। তিনি মুসলিম লীগ নেতা হিসেবেও সুপরিচিত ছিলেন। মহকুমা মুসলিম লীগের সাধারণ সম্পাদক এবং পিরোজপুর মহকুমা টাউন কমিটির প্রধান হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। বিচারিক ও সামাজিক অবদান লুৎফর রহমান সর্দার পিরোজপুরে হাজার হাজার মানুষের সালিশি করেছেন। তার সালিশির প্রভাব এতটাই ছিল যে অনেক সময় থানায়ও মামলা নেওয়া হতো না। শুধু পিরোজপুর নয়, মহিষপুরা, কচুয়া, মোরেলগঞ্জ, বাগেরহাট সহ আশেপাশের অনেক জেলা থেকে মানুষ তার কাছে সালিশির জন্য আসত। এমনকি অনেক সময় মানুষ তাকে দাওয়াত দিয়ে নিজেদের এলাকায় নিয়ে যেত সালিশি করার জন্য। সেই সময় যখন সাধারণ মানুষ ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে তেমন জানত না, তখন অনেকেই তাদের সঞ্চয়ের টাকা লুৎফর রহমান সর্দারের কাছে নিরাপদে জমা রাখতেন। তার প্রতি মানুষের এই বিশ্বাস ও আস্থা ছিল প্রশ্নাতীত। 1971 সালের মুক্তিযুদ্ধে তার ভূমিকা। 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় যখন পাকিস্তানি মিলিটারি বাহিনী পিরোজপুরে বাড়ি বাড়ি আগুন লাগানোর জন্য আসে, তখন পিরোজপুরের সাধারণ মানুষ লুৎফর রহমান সর্দারের কাছে সাহায্য চাইতে যান। জনগণের কথা শুনে তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে পাকিস্তানি সামরিক বাহিনীর সামনে হাজির হন। তিনি দৃঢ়তার সাথে তাদের বলেন, এরা আমার লোক, কেন আপনারা বাড়ি বাড়ি আগুন দেবেন? আপনারা চলে যান, আমি এ বিষয়ে দেখছি। এরা আমার লোক। লুৎফর রহমান সর্দারের এমন সাহসী পদক্ষেপের কারণে পাকিস্তানি বাহিনী পরবর্তীতে পিরোজপুরে আর আগুন দেয়নি। তার এই নির্ভীক ভূমিকা পিরোজপুরবাসীকে এক ভয়াবহ ধ্বংসযজ্ঞ থেকে রক্ষা করেছিল। সরকারি ও প্রশাসনিক কর্মকর্তা নাজিমুল হক সরদার, বর্তমানে তিনি বরিশাল বিভাগের অতিরিক্ত ডিআইজি হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। শাহজাহান আমিন সরদার পাশা, তিনি বাংলাদেশ সচিবালয়ের একজন জয়েন্ট সেক্রেটারি হিসেবে কাজ করেছেন। কামরুল হক সরদার নাসিম, খুলনা খাদ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত যুগ্ম সচিব পদে কর্মরত আছেন। শফিউল হক সরদার, কারিগরি শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক হিসেবে তিনি দেশের শিক্ষা ব্যবস্থায় অবদান রেখেছেন। শাহ আলম আমিন সরদার, তিনি কয়লা পরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেছেন।
সৈয়দ আমিন সরদার মৎস্য সচিবালয়ের ফুল ডাইরেক্টর হিসেবে তিনি দেশের মৎস্য খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। শরাফত আমিন সরদার, তিনি বাংলাদেশ টেক্সটাইল মিলের জেনারেল ম্যানেজার ছিলেন। স্বাস্থ্যসেবা ও চিকিৎসা পেশাজীবী আ.ফ.ম. সামাদুল হক সরদার, তিনি সিভিল সার্জন এবং প্রধান মেডিকেল অফিসার হিসেবে জনগণের স্বাস্থ্যসেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন। আরিফুল হক সরদার, তিনি একজন এমবিবিএস এবং এফসিপিএস ডিগ্রিধারী ডাক্তার, যিনি বরিশালে স্বাস্থ্যসেবা প্রদান করছেন। নার্গিস বেগম, তিনি বিসিএস স্বাস্থ্য ক্যাডারে কর্মরত আছেন। আইনি ও বিচারিক পেশা সিরাজুল হক সরদার, তিনি একজন জনপ্রিয় এবং স্বনামধন্য অ্যাডভোকেট ছিলেন। একই সাথে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবেও পরিচিত। শামসুল হক সরদার শুভ, তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্ট বিভাগে একজন আইনজীবী হিসেবে কাজ করছেন। জুলকার নাইন সাফি, তিনি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একজন প্রকৌশলী। শহীদুল হক সর্দার, তিনি বাংলাদেশ টেক্সটাইল মিলের ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেছেন। ফারুক আহমেদ সর্দার ফকু, তিনি একজন মাস্টার ছিলেন। আবুল বাশার সর্দার কটু, তিনি একজন টেইলর মাস্টার হিসেবে কাজ করেছেন। সাইদুর রহমান সরদার, তার ডাক নাম ছিল লালা সরদার এবং তাকে সবাই লালা সরদার ও ছোট মিয়া নামেই চিনত। তিনি পিরোজপুরের প্রথম ব্যক্তি যিনি রিকশা, ভ্যান এবং সাইকেলের যন্ত্রাংশ ও সাইকেলের ব্যবসা শুরু করেন। এছাড়াও মাসুদ সরদার, মোস্তফা সরদার, মিলন সরদার এবং দীপু সরদার সহ আরও অনেকেই বিভিন্ন ব্যবসায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছেন। এভাবেই সরদার পরিবারের ঐতিহ্য ও অবদান প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বয়ে চলেছে, যা এই অঞ্চলের ইতিহাসকে আরও সমৃদ্ধ করেছে।